দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর, দেখছেন মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি
কি অবস্থা বলেন আজকে?
ভাই। আজকে মোটামুটি আমদানি প্রচুর ছিল, বেচা বিক্রি সেরকম হয় নাই, অনেক গিলে ঘুরছে আর ঘুরবেও, এখনো আছে থ্যাম থ্যাম।
আমদানি প্রচুর, বেচা বিক্রি সেরকম হয় নাই। আচ্ছা আচ্ছা, বাচ্চা কি বেটা না বেটি?
বেটি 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 এটা খারমা হয়েছিল, খারমা,
এটা কি হয়েছিল? আচ্ছা,
সমস্যা নেই, ওটা তো সমস্যা নেই, এটা জাহার হয়ে গেছে।
কয় দাঁত?
জুয়েন জুয়েন
দুধ কতটুকু হবে?
ওরা বলছে দুই কেজি, দুই কেজি হবে না, ধরা লাগবে তিন পোয়া, ঠিক আছে না?
তিন পোয়া।
তারপরও ভাই এরা এই দুধ যদি বলে চার কেজি, তাই ধরবে লাগবে দেড় কেজি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি এই যে পার্টিকেও বলে দিই, এই যে এক অনেক পার্টি ফোন দিয়ে বলে যে ভাই পাঁচ কেজি ছয় কেজি গরু দুধ পাওয়া যাবে না, তার মানে যাবে ভাই ফ্রিজিয়ান তেলের মধ্যে আপনি পাবেন না।
হ্যাঁ, কত বলছেন এটা? কত?
গরু হিসাবে হ্যালো পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত চাইছে উনি?
উনি মেলা আছে বাষট্টি।
বাষট্টি। বাষট্টি।
এই দুইটা ষাট বাছুর ভাই, ষাট,
ষাঁড় বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত। দেখছিলাম এখানে গাভী বাছুর। কত বলছেন? কত
হ্যাঁ আমি বাষট্টি বলছি।
কত চাইছে উনি?
উনি উনি লাস্ট ষাট টিপি চাইছে, ষাট বলতে পঁয়ষট্টি চাইছে,
পঁয়ষট্টি। পঁয়ষট্টি,
লাস্ট পঁয়ষট্টি চাইছে ভাই।
লাস্ট পঁয়ষট্টি।
এটার দুধ কিন্তু সোয়া কেজি হবে, অরিজিনালি সোয়া কেজি হবে।
সোয়া কেজি হবে, সোয়া কেজি হবে। দেখছিলাম এখানে গাভী বাছুর।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সেই ষাঁড়।
ভাই সার মানে সেই সার, একবারে সার না পরে নয় হাজার
তিন কেজি বলে।
তবে তবে দুধ হবে ভাই, কারণ এই যে যে গরুর দুধ হয় ওই গরুর বাছুরে বলে দিলে দুধ হয়। এই যে দেখেন বাছুরের চেহারা দেখছেন, বাছুরে বলে দিলে দুধ হয়।
আচ্ছা আচ্ছা, বাছুরে বলে দেবে দুধ হয়।
হ্যাঁ দুধ হয়।
আচ্ছা, দেখছিলাম এখানে গাভী বাছুর সুন্দর
একশো পাঁচ। মা না গরু একটা শৌখিন ভাই, আর যে কেউ দুধ পারবে, একটা পেটের তো ঢুকে দুধ পারবে, একবার শৌখিন, কোনো রকম ভেজাল নেই।
শৌখিন। আচ্ছা, শৌখিন। কত বলছেন? কত কত বলছেন?
সত্তর উনি মেলা চাবে, ওনার হিসাব আলাদা, ওনার চা বিরাশি।
কত চাইছে উনি? বিরাশি। দেখছিলাম এখানে
এই ভালো করে লে লে পাগলু হয়েছে, দেন পাগলু, পাগলু বাচ্চা, এটা পাগলু বাচ্চা, এটা পাগলু বাচ্চা।
পাগলু বাচ্চা,
এই যে নাভি দেখছেন, এই যে।
নাবি, সেই নাবি, সেই নাবি, শাহিওয়ালের বাচ্চা,
হ্যাঁ ভাই বাচ্চা ভালো ভাই, সাইওয়ালের বাচ্চা। দুধ কটা ভাই? দুধ তিনটে। বয়স?
দু তিনটা।
না ও ঠিক আছে ভাই।
গরু ঠিক আছে।
দাম দাম ভাই আশি হাজার।
চললাম এখানে গাভী বাছুর। কত কত বলছেন? কত
মেলা চাই ভাই, ওনার চা চাহিদা অনেক।
চাহিদা অনেক। আপনি কত বলছেন?
আটষট্টি বলছি,
আটষট্টি বলছেন, চাইছে কত?
ওনার চা পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর।
তবে গরু হিসাবে ঠিক আছে ভাই, ঠিক আছে।
গরু হিসাবে ঠিক আছে।
হয়তো এই দুই এক হাজার বেশি চাইছে,
আচ্ছা, আমরা দেখছিলাম
হয়তো দুই এক হাজার বেশি চাইছে এই আর কি। গরু হিসাবে গেছে, গরু ভাঙা গরু হাফে দুধ করেছে। বয়স ভাই বয়স বয়স হ্যাঁ।
আহ ভাই ভালো আছে। ওই বল বাচ্চা নিয়ে বকনা দুধ কত না
বয়স ভালো আছে। দেখছিলাম এখানে দুই কেজি,
দাম
দুই কেজি দুধ হবে। দাম চাই পঁচাশি,
সত্তর ভাঙ্গে আলাপ আছে? হ্যাঁ, সত্তর ভাঙ্গে আলাপ নাই। সত্তরে দেওয়া যাবে?
সত্তর।
আটাত্তর। এই শখ ভাই দেখেন কতগুলো মানুষ ভিডিওতে দেখায়, চল্লিশ বিয়াল্লিশে গরু আছে, পঁয়তাল্লিশে গরু আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ভাই এটা একটা ধোকা কথা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গাই বাছুর নিম্ন কিনতে হলে পাঁচপান্ন কিনতে হবে, নিম্ন নিম্ন পাঁচপান্ন, পাঁচপান্ন থেকে উপরে যত যাবেন একশো তিরিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দুশো পর্যন্ত।
পাঁচপান্ন নিম্ন। আচ্ছা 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 আচ্ছা। দেখছিলাম এখানে যে গাভী বাছুর গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
ভাই
কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। কত বলছেন? কত?
দুধ বলছে ভাই দেড় কেজি, দেড় কেজি হবে না, এটা আপনার তিন পোয়া ছাড়তে হবে, তিন পোয়া মানে কোনো মধ্যে বাছুর মানুষ হবে আর কি।
হ্যাঁ, তিন পোয়া। কোন রকম বাছুর মানুষ হবে।
হ্যাঁ বাছুর মানুষ হয়, বাছুর মানুষ হবে পারফেক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনি কত?
দাম চাই পঁয়ষট্টি, পাঁচপান্ন বলছি
পাঁচপান্ন। আচ্ছা, যাচ্ছে কোথায় এগুলো আজকে?
ভাই। এগুলো যাচ্ছে আপনার ময়মনসিং,
ময়মনসিংহ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন। এগুলো কিনছেন নাকি?
এই যে দেখেন
দেখছিলাম
কমের বাছুর রে, এক দুই তিন চারটে ভাই।
চারটা। এগুলো কেমন দামের ভিতরে আছে?
এই একটা দেখেন আটান্ন হাজার,
হ্যাঁ,
এই একটা দেখেন সার বাছুর
কত?
ছাপ্পান্ন হাজার,
এ পাশেরটা
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার,
এটা দেখেন, এটা একটু দাম কম ভাই, চুয়ান্ন হাজার
চুয়ান্ন হাজার। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যায় ভাই।
আচ্ছা, দেন মোবাইল নাম্বারটা।
Zero one seven six five zero two nine five two one ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, the cow বাজার।
তোমার ভাই গরু গরু খারাপ না, কটাই ভালো আছে, গরু খারাপ না।